নবী জাবেরের কাঁধের পরে হাত রেখে বললেন, জাবের রে, তিনজনের মেহমানদারি করলে চলবে না। এই যুদ্ধে 3000 সাহাবী কাজ করছে, 3000 সাহাবীর মেহমানদারি করা লাগবে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সামর্থ্য আমার নাই। নবী বললেন, তুমি বাড়ি যাও, গোশতের পাতিলটা ঢেকে রাখবে, রুটির পাতিলটা ঢেকে রাখবে, আমি না যাওয়া পর্যন্ত খুলবে না। নবীজি একটা টিলার পরে দাঁড়িয়ে বলেন, আমার সাহাবীরা, জাবেরের বাড়িতে আজকে দুপুর বেলা তোমাদের দাওয়াত। কয়জন লোকের ব্যবস্থা হয়েছে? যাবে কয়জন? কল্পনা করলেও গোনা হবে, হিসেব করে কুলানো যাবে? হিসেব করে কুলানো যাবে? রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা বিয়ে বাড়ির আয়োজন চলছে, কালকে বোধহয় বিয়ে নাকি? কালকে বিয়ে। এখন বরযাত্রীর লোকেরা আসবে 100, কন্যা যাত্রী যারা আছে আশপাশ তাদের নিয়ে 100। কয়শো লোকের অ্যারেঞ্জমেন্ট? এসব ওর সঙ্গে আর একজন আর 100 যদি আসে তো ম্যানেজ করা যায়, কিন্তু লোক যদি আসে 1200, বাড়ি থাকবে তো? বাড়ি আলো বাড়ি ওই আবাসিক হোটেলে গিয়ে বসে থাকবে, বলবে দরকার নেই, মান সম্মান আগে বাঁচায়। তিনজন লোকের অ্যারেঞ্জমেন্ট, লোক আসবে কয় হাজার? 3000। জাবেরের মুখ একটু মলিন হল। নবী বললেন, জাবের রে, বরকত দেওয়ার মালিককে? আরেকটু জোরে বলেন, বরকত দেওয়ার মালিককে? চিন্তা করো না, তোমাদের চেষ্টা যখন শেষ, আল্লাহ রহমত তখন শুরু। জাবের চলে গেলেন, স্ত্রীকে বললেন, স্ত্রী বেজার, স্ত্রী না খোশ, এত লোক আসলে কিভাবে জায়গা দেবো? কয় রসুল বলেছেন 3000 লোক নিয়ে আল্লাহ নবী বাড়িতে ফিরলেন। বাড়িতে ঢুকলেন, গোস্তের পাতিলের ভিতরে একটু থুতু দিলেন, রুটিগুলোর ভিতরে একটু বিসমিল্লাহ বলে হাত দিলেন, দুই একখানা করে রুটি এক টুকরা করে গোশত সবাইকে দেওয়া শুরু করলেন। দিতে দিতে এক সময় সবাই পর্যন্ত পৌঁছায় গেল। রসুলের জীবনে প্রায় হাজার হাজার কয়েক হাজার মুজিজা ছিল, তার ভিতরে একটি গোশত আর রুটি দেওয়া শেষ। নবীজি বলেন, আল্লাহর নাম নিয়ে শুরু করো। সবাই শুরু করলেন, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। নবীজি বললেন, যাবে দে, গোশতের পাতিলটার দিকে তাকায়ও না, রুটির পাত্রটা আলগা করো না, কিয়ামত পর্যন্ত আমার অসহায় সাহাবীরা দুনিয়া আসবে, অসহায় উম্মতেরা দুনিয়া আসবে, এর থেকে খানা পিনা শুরু করবে। নবীজির হাতের ছোঁয়ায় যদি এত বরকত হয়, সেই নবী আপনার আমার নবী কথা বলেন ঠিক না ঠিক? সেই নবীর নাম শোনার পরে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আমার নাম শোনার পরে দুরূদ শরীফ পড়ে না সে ব্যক্তি হলো বড় কৃপণ। সুতরাং আমি রাসূলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, কারো জবান বন্ধ থাকবে না। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, শুনতে এসেছেন কি মাহফিল? তাফসীরুল কোরআন মাহফিল। তাফসীরুল কোরআন মাহফিলে কোরআন থেকে তাফসীর হোক, এটা কি আপনারা চান? সবাই মিলে চান? আমি আপনাদের খেদমতে সূরা জুমারের দুইটা আয়াত তেলাওয়াত করেছি, 73 এবং 74 নম্বর আয়াত। এই দুইটা আয়াতের উপরে ভিত্তি করে কথা হবে। আয়াতের মূল আলোচনা হলো জান্নাতে যাবে কারা। আলোচনার মূল বিষয়বস্তু জান্নাতে যাবে কারা। এবার আমি আপনাদের কাছে এই বিশাল কাফেলার কাছে হাত তুলে জানতে চাই, আপনারা কি জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? কারা কারা জান্নাতে যেতে চান একটু হাত উঁচু করে আল্লাহরে দেখান। জোরে একটা। যারা হাত তুলে ওদের মনে হয় জান্নাতে দরকার নেই নাকি? সবাই জান্নাতে যেতে চাই না ভাই আমরা? এবারে দোজখে যেতে চান কারা কারা একটু হাত তোলেন। কেউ নাই? একজনও নাই? আচ্ছা, সুদখোর কারা কারা আছে একটু হাত তোলেন তো। সুদখোর নাই? আচ্ছা, বাপ মার খাতি দেন না, বাপ মার শুনে বিয়া দিবি করেন, কারা কারা হাত তোলেন তো? নেই। আচ্ছা, ঘুষ খান কারা কারা হাত তোলেন তো? নেই। আচ্ছা, মিথ্যা কথা বলেন মসজিদে বসেও, তারা একটু হাত তোলেন তো। তাই এখানে তো একটাও খারাপ লোক নেই, তাহলে আমার দাওয়াত করা দরকার কি ভাই? এখানে যারা আছে সবাই তো বেহেশতি। তাহলে এবার আমি চলে যাই। তাহলে ওয়াজ শোনাবো কার? সবাই তো ভালো লোক। তাহলে আমরা কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে গেলে কি কি কাজ করা দরকার সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা আমাকে রেখে পালাই চলে যাবেন সবাই? এই কথা বলেন, পালাই চলে যাবেন সবাই? আল্লাহ আমাদের জান্নাতের উচ্চ মাকাম দান করুন, সকলে মিলে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? জুমারের কত নম্বর আয়াত বললাম? 73 এবং 74।
হ্যাঁ, 73 এবং 74 নম্বর আয়াতের আলোচনা হবে ইনশাআল্লাহ। সঙ্গে সূরা নিসা 69 নম্বর আয়াত এখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। দুইটা পয়েন্টের আলোচনা হবে। মূল আলোচনার বিষয় হলো জান্নাতে যাবে কারা। এখন তো কিছু লোক বলতেছে, ভাই আমাদের দলে থাকলেই জান্নাতে যাওয়া যাবে। বলতেছে না দেখো যে আমাদের দলে থাকলে কি যাওয়া যাবে? জান্নাতে যাওয়া যাবে। আবার আরেকজন বলতেছে যে আমাদের দলের নাম নিতে গেলে উজু করে নেওয়া লাগবে। আমাদের দলের নাম নিতে গেলে কি করে নেওয়া লাগবে? উজু করে নেওয়া লাগবে। আবার আরেক দল বলতেছে আমাদের ভোট না দিয়ে যদি অমুকের ভোট দাও তাহলে হাত আস্ত নিয়ে ভালো ফিরিয়ে যেতে পারবে না। ওরে বাবা, খেলার নাম বাবাজি। তাহলে খেলা ঠেলি বাদ দিয়ে আমরা কোরআন থেকে সরাসরি আলোচনা শুনবো জান্নাতে যাবে কারা। আপনারা কি শেষ মোনাজাত পর্যন্ত থাকতে রাজি আছেন? এবার কারা কারা রাজি দুই হাত উঁচু করে আল্লাহরে দেখাই বলেন নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম লিল্লাহি তাকবীর। হাত উঁচু করে কারে দেখালাম? আল্লাহ হাত উঁচু করে দেখেছে? দেখবে কি করে? মাথায় টুকরো তো সামিয়ানা দেখেছে? দেখেছে। তাহলে আপনারা হাত উঁচু করে বলেছেন কি শুনবেন, আর আমি হাত উঁচু করে বলেছি কি বলবো? তাহলে আপনি আমি ওয়াদার কর্মী, যদি কেউ ওয়াদা খেলাপ করে আল্লাহর কোরআন এবং রাসূলের ভাষায় বলা হয় মুনাফিক। কি বলা হয়? মুনাফিক। আমি কারা জান্নাতে যাবে সূরা জুমারের আলোচনা শেষ করার আগে যদি কোনো ব্যক্তি ময়দান ছেড়ে চলে যায়, নিশ্চয়ই ওয়াদা খেলাপ করেছেন আপনি। আল্লাহ আপনাকে আমাকে হেফাজত করুক, শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। সকলে মিলে বলুন আমিন। মাঝখানে একটুখানি বলি, এখান থেকে 2 বছর আগে কি 1 বছর আগে কর্তৃপক্ষ আমাকে দাওয়াত করেছিলেন, কিন্তু জান্নাতি মানুষেরা আমাদের অনুমতি দেয়নি। বলেছিল সব বক্তা আসবে, জিহাদি আসতে পারবে না। কেন? এটা আমাদের দেশ, ওনারা হলো রাজাকার। অথচ সেই রাজাকারেরাই আছে মুক্তিযোদ্ধার বাচ্চারা টুকরা টুকরি বেঁধে দিয়ে ভারতে পালিয়ে গেছে। সুতরাং তখন কোরআনের কথা বলতে চাইলেও বলতে পারেনি। আজকে সেই কথাগুলো হবে। এই 2-3 বছর ওনারা চেষ্টা করতেছে, ওনারা ক্ষতিগ্রস্ত। বগুড়ার আজকের প্রথম মাহফিল আমি আপনাদের কাছে দাবি করছি, এই শশীবদনী ফোরকানিয়া মাদ্রাসা, এই মাদ্রাসায় যদি 50টা করে টাকা, 20টা করে টাকা আমরা দেই, তাহলে এই মাদ্রাসার কি বলে ঋণ বন্ধ হয়ে যাবে। আমি দেবো 20 টাকা, আমি দেবো 50 টাকা, এদের আর কোনো ঋণ থাকবে। আর কর্তৃপক্ষ যারা তাদেরকে দাওয়াত করে নিয়ে আসছে, বড় চেয়ারে বসাইছে, এমনি এমনি বসাইনি, কথা বলেন, এমনি এমনি বসাইনি, টার্গেট হলো 20,000 50,000 টাকা আপনাদের কাছে দাবি করছে। নতুবা নিচের লোক এনে তো উপরে চেয়ারে বসা দিবেন না, কিন্তু উপরে চেয়ারে বসাইছে আপনাদের, আপনারা সম্মানিত লোক। আশা করছি।